এরকম মজার মজার খাবারের ডালা গিফট পেতে হলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন রান্নাঘরে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্টে আমাকে এগিয়ে নিয়ে যাবে আর আপনাদেরকে মজার মজার এরকম খাবারের ডালা দিয়ে আপনাদেরকে খুশি করব। যাই হোক, রেসিপিটা একটু শেয়ার করছি। কাচ্চি রান্না করার জন্য গরম আর লবণ পানি দিয়ে মাংসটা আমি আগে ক্লিন করে নিচ্ছি। আদা রসুন আজকে আর আমি ব্লেন্ডার বা বেটে দিব না, গ্রেট করে দিব। কাচ্চিতে আদা রসুন এভাবে কুচি করে দিলে আমার মনে হয় এর স্বাদ অনেকটা বেশি। দেখেন কতটা মিহিন হয়ে গেছে। কাচ্চি রান্না করার জন্য কি কি উপকরণ নিয়েছি দেখেন, আদা রসুন কুচি করে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, একটা টমেটো আমি ব্লেন্ডার করে নিয়েছি, পেঁপের খোসা আমি বেটে তারপরে ছেঁকে নিয়েছি। দেখেন সবুজ, এটা হলো বাদাম বাটা, 3 আইটেমের বাদাম বেটে নিয়েছি, টক দই নিয়েছি, 10-12টা কাঁচামরিচ আমি ব্লেন্ডার করে নিয়েছি, লাল মরিচের গুঁড়া নিয়েছি 1.5 চামচ, স্বাদ মতন লবণ নিয়েছি, পেঁয়াজ বেরেস্তার তেল নিয়েছি, কাচ্চির মশলা নিয়েছি 2 চামচ। এই কাচ্চির মশলা, যে কোনো মশলা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আরও কিছু উপকরণ আছে। কাঁচামরিচ নিয়েছি 8 থেকে 10টা, আলু বাখারা নিয়েছি 20টা, কিশমিশ নিয়েছি এক মুঠো, 2 আইটেমের কিশমিশ। হোটেলে কিন্তু কাচ্চিতে এভাবে কাঁচামরিচটা ব্লেন্ডার করে দেয়, এর স্বাদ অনেকটা বেশি। একে একে সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। রেগুলার কাটের চেয়ে আমি একটু বড় সাইজ করেই দোকান থেকে আমি গরুর মাংস কেটে নিয়ে আসছি। 2 কেজি গরুর মাংসের সাথে আমি হাফ কেজি পোলার চাল দিব আজকে। চিনি গুঁড়া পোলার চাল দিয়ে আমি রান্না করব কাচ্চিটা। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও রান্না করতে পারেন। যথেষ্ট পরিমাণ চুলা একটা কড়াইতে পানি দিয়েছি, এরপরে 2 চামচ পরিমাণ আমি সরিষার তেল দিয়েছি পানিতে, 4টা লং দিয়েছি, 3টা এলাচ দিয়েছি, 2 টুকরা দারচিনি দিয়েছি, শাহি জিরা দিয়েছি 1 চামচ, 2টা তেজপাতা আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি। পানিটা বলক আসার পরে আমি পানিতে চালটা ঢেলে দিচ্ছি। 80%-এর মতো চালটা আমি সিদ্ধ করে নেব। কাচ্চি, তেহারি, বিরিয়ানি আপনি যাই রান্না করেন না কেন, হোটেল স্টাইলে রান্না করতে হলে আপনার মশলাটা পারফেক্টভাবে মশলার মাপ জানতে হবে। কাচ্চিতে আলুটা ভেজে নিচ্ছি। দেখেন 1 ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার দুধে আমি কিছুটা জাফরান দিয়ে দিব, 1 কাপ দুধ দিব আমি এখানে। সাজিয়ে নিয়েছি কাচ্চিটা আমি আলু দিয়ে, কাঁচামরিচ দিয়ে। এবার আমি রাইসটা দিয়ে কিশমিশ দিয়ে দিচ্ছি, দিয়ে দিব আলু বাখারা, তারপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি আবারও উপরে রাইসগুলো দিয়ে দিই। শুকনো মরিচটা আমি কম দিয়েছি, তাই আমি কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি। কিশমিশ কিন্তু দিলে কাচ্চির টেস্টটা দারুণ আসে। আটা দিয়ে ঢাকনাটা সিল করে আমি 10 মিনিটের জন্য চুলায় হাই হিটে রাখবো। দমে রেখে দেবো আমি 30 মিনিট, মোট 40 মিনিটে আমার কাচ্চিটা কমপ্লিট হয়ে যাবে। দেখি নামিয়ে নিয়েছি কাচ্চিটার অবস্থা কি। ফেসবুক এবং ইউটিউবের ভালোবাসার সকল প্রিয় ভাই বোনদেরকে বলছি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Facebook page like, comment, share করে আমার কাজের সাপোর্ট বাড়িয়ে দিবেন। মনের আনন্দে আমি দিব আপনাদেরকে এরকম খাবারের ডালার গিফট। মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে আজকের কাচ্চিটা আমার, দেখেই বোঝা যাচ্ছে। আপনারা দেখেন আনলিমিটেড সালাদ আছে, সাথে টক দই আছে। দেখেন কাচ্চিটা দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। স্বাস্থ্যসম্মত খানা খেতে হলে বাসায় তৈরি করে খেতে হবে। ভিডিওটা ভালো লাগলে বাসায় এভাবে তৈরি করে পরিবারের সবাইকে নিয়ে মজা করে খেতে পারেন, একবারের জায়গায় দুইবার। বাসায় কাচ্চি রান্না করা খুবই সহজ, ইচ্ছে করলে আপনিও পারবেন ভিডিওটা ফলো করলে। আল্লাহ হাফেজ।